আজকে খাওয়াবো বেগুন পোড়া দিয়ে ভর্তা বানাই, ঠিক আছে? তো বেগুন পোড়ার ভর্তা কে কে খাবেন রেডি থাকেন। তো চলেন বেগুনটাকে সুন্দর করে সিল্লা কাইটটা লবণ লাগাইতে হবে। এটাকে আমরা সুন্দর করে ছিল্লা ফালাইতেছি। এটা ধুইছেন?
দোয়া ছিল।
তাহলে থাক, ধোয়া থাকলে তো হইছে। এ হে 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 হে। এই যে গাছ থেকে পাকা কদবেল পাকছে, তাই এখন মাখাবো আমরা। একটু এই বেগুনটার একটু এদিকে আগাই দিন, ঠিক আছে। এখন আমরা এটাকে ছিল্লা ফালতেছি। বেগুন পোড়া সেই টেস্ট হবে আশা করতেছি, গরম ভাত দিয়ে খাওয়ার জন্য খালি স্বাদ আর স্বাদ। গাইস একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো প্রবলেম নেই কোন, ঠিক আছে। চলেন খালাম আমরা নিচে চলে যাই। এখন আমরা নিচে যাব, ভর্তা মাখাবো, তো চলেন যাই। ভর্তাটাকে এরকম এরকম করে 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 নিতে হবে। গাইস আমরা এখন সুন্দর করে পেঁয়াজটাকে কুচু কুচু করে কেটে নিতেছি। দেখেন খালাম্মা হাত। এখন আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ লবণ দেব, একটুখানি সরিষার তেল। এখন দেবো দেবো সরিষার তেল দেওয়া শেষ। এবার দেব ভেজে রাখা মরিচের গুঁড়া।
দাও এই দাও দাও
আর থাক, অতদিন জাল লাগবে না, আর লাগবে না খালাম্মা জাল।
দিয়া। মরিচ দাও।
ঝালখোর ঝালখোর গাইস, দেখেন একেবারে টানা টানা ঝাল দিয়ে গরম ভাতের সাথে এখন আমরা এটাকে খাবো।
কি
বলা যাবে না ড্যাড, বলা যাবে না, লোভ লাগলে পেটে অসুখ হবে না আমাকে।
সে বেগুন পুড়াইছি।
বেগুন পুড়াইছি, বেগুন। ও হ্যাঁ আব্বা ভালো হয়েছে, আসো নিয়ে আসো,
দুনিয়ার গাছ উঠে নিয়েছে।
আসো।
সাইডে দুটো পাতা নিয়ে আসবি।
থাক, যেরম বসতো সেরম আনছে, কোনো সমস্যা নেই। দেই কি নিয়ে আইসো। এই যে গাইস, ওয়াও, ধনে পাতা গাইস, ধনে পাতা। আহ কি যে সেন্ট, কি বলে বুঝাবো আপনাদেরকে।
ছিঁড়ে ছিঁড়ে আমরা এখন ধনে পাতা নিচ্ছি এখন এভাবে। এই যে সুন্দর করে দেখেন গাইস, এখন একটু ধনে পাতা
সুন্দর করে নাড়িয়ে দুজন করে দেন।
দিয়ে আমার জিহ্বায় পানি চলে এসেছে। আমি কথা যে কব গাইস তা তো বলতেই পারতেছি না। আমার জিহ্বায় পানি হয়েছে, আর একজন ঢোক গিলতেছে, ওই দেখেন আমার ড্যাড। আগে বাগে খাইলে এরমই হয়, আগে খালি বাগে খায়, পিছে গেলেই শোনা পায়। আমি এখন পিছে যেয়ে শোনা পেয়েছি। কদবেল কি মাখানো শেষ?
তুমি নাড়াইছো?
না, আব্বু মিথ্যে কথা কইছে, কি কব? বিলইতে যায় আমার, আমি দেখলাম আব্বুর প্রেমিকা আইছে, তোমার উন্না দিয়ে দিছে তারে। আব্বুর প্রেমিকারে তোমার উন্না দিয়ে দিছে। আমি এখন আব্বু কদবেল খাইয়ে যান। খালু খাবে নি? ও খালু, কন কি খালু, জীবনে একবার খাইলেই সারা জীবন মনে থাকবে। আরে আমি তো ভাবছিলাম যে আমি উঠে আবার একটু ঘুম পড়তে যাব, তাইতে আমি হচ্ছে আর উঠাই নাই।
মশারির একটা কোনা সাইডে দিতে
এই যে আমি অনেক খাই আবার ঘুমাতে যাচ্ছি, অসুবিধা নেই।
না, হাঁটতেই হবে।
এই যে দেখেন কদবেল মাখা এখন গাইস
দাও।
এ ভাই জানতে দে।
খাবেন?
না খাবে না।
কতগুলো একটু খাইয়ে দেই, কিরণ লাগছে।
আহ কি যে শান্তি, বইলে বোঝাইতে পারবো না।
চামচ দেবো।
খাই নাই তো।
এইরকম মিথ্যা কথা, এটা ঠিক না আব্বু। আর এই যে ফাইনালি আমাদের রেডি বেগুন ভর্তা, কচু ভাজা।
গরম।
রেডু কিরম লাগে?
ঘরের দুয়ারের সামনে কি হবে?
আমিও খাই না।
এখনো খাও নাই? এটা হচ্ছে আলুর দম, পেঁয়াজের কি জানো, পেঁয়াজের কালি ডিম দিয়ে ভাজা।
কালি।
এখানে গাইস আরও তরকারি আছে, পরে দেখাবানি। তরকারির কোনো অভাব নাই গাইস। 1 2 3 4 5
পাঁচটা।
6টা।
কি হবে?
হয়েছে সবটা ঠিক মতো হয়েছে?